নমস্কার বন্ধুরা, RDJ fish farming চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দেখব মাছ চাষে ঘাসের কতটা ভূমিকা রয়েছে, ঘাস খাইয়ে মাছের প্রোডাকশন কতটা বাড়ানো সম্ভব বা ঘাস খাইয়ে মাছ চাষের খরচ কতটা কমানো সম্ভব, এইটাই এখন চ্যালেঞ্জের বিষয়। বর্তমানে মাছের খাবারের যা মূল্য, তাতে সমস্ত মাছ চাষিরই কিন্তু কপালে হাত পড়েছে। তাই আমরা বলবো ঘাস খাইয়ে যতটা আমরা মাছ প্রোডাকশন করতে পারবো বা যতটা আমরা খাবারের খরচ কমাতে পারবো, ততটাই চাষিরা কিন্তু লাভের মুখ দেখতে পাবে। তাই শুরুতেই আমরা বলবো গ্রাস কাপ ছাড়া অন্য মাছ কিন্তু ডাইরেক্টলি ঘাস খায় না। তাই আমাদের মনে রাখতে হবে, পুকুরে যখন আমি মাছ মজুত করব তখন কিন্তু 15 থেকে 20% আমরা এই গ্রাসকার্প মাছ ছাড়ব। এই গ্রাসকার্প মাছ ডাইরেক্টলি ঘাস খাবে এবং খেয়ে বড় হবে। এই গ্রাসকার্প মাছ প্রোডাকশানের জন্য আমাকে কিন্তু 1 টাকারও খাবার খরচ করতে হবে না। এই 20% প্রোডাকশান আমার কিন্তু বিনা ব্যয়ে আমরা করতে পারবো। গ্রাসকার্প মাছ ঘাস খেয়ে যে মল ত্যাগ করে, এই অর্ধপাচিত মল পুকুরের তলদেশে পড়লে তা পচা লতাপাতা হিসাবে বাটা, জাপানি পুঁটি, মৃগেল, তেলাপিয়া প্রভৃতি মাছে খেয়ে থাকে। এছাড়াও গ্রাসকার্প মাছের মলের নির্যাস পুকুরের জলে মিশলে তা থেকে প্রচুর প্ল্যাঙ্কটন তৈরি হয় এবং এই প্ল্যাঙ্কটন বাকি অন্যান্য মাছের খাবার হিসাবে ব্যবহৃত হয়। তাই ইনডাইরেক্টভাবেও ঘাস মাছের খাবার হিসাবে ব্যবহৃত হয়। এরপর আমাদের দেখতে হবে গ্রাসকার্প কোন ধরনের ঘাস পছন্দ করে। গ্রাসকার্প কিন্তু যে কোনো ঘাসই খায় না। এই যে দেখুন, এই যে ঘাস, এটা জলা জায়গায় হয় বা পুকুরের ধারে হয় বা এই রকম কিছু ঘাস দেখা যায়, এই ঘাসগুলো কিন্তু গ্রাস কার্পে মোটেও খায় না। গ্রাসকার্প কলা পাতা বা এই যে দেখুন শোভাবুল গাছ বা নেপিয়ার ঘাস বা ধান গাছ বা গম গাছ, এই সমস্ত ঘাস কিন্তু খেয়ে থাকে। এদের মধ্যে ধান, গম বা কলা পাতাই বলুন, এগুলো কিন্তু সারা বছর পাবেন না। তাছাড়া এই যে শোভাবুল গাছ, এই শোভাবুল গাছের পাতা কিন্তু খুবই উচ্চ প্রোটিন সমৃদ্ধ বা এগুলো খুবই পুষ্টিগুণ সম্পন্ন। বা নেপিয়ার, এই যে দেখুন, এই যে নেপিয়ার গাছ, এই নেপিয়ার গাছটাও কিন্তু খুবই উপকারী বা খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি পাতা। তাই সারা বছর মাছকে যদি ঘাস খাওয়াতেই হয় তাহলে কিন্তু আপনাকে এই নেপিয়ার হোক বা এই শোভাবুল গাছ হোক, এগুলো কিন্তু পুকুরের পাড়ে আপনাকে লাগাতে হবে। শোভাবুল গাছ বীজ থেকে হয় আর নেপিয়ার গাছের গোড়া লাগাতে হয়। আমার ফার্মে আমি নেপিয়ার ঘাস লাগিয়ে রেখেছি। এই যে দেখুন গাছের গোড়াগুলো আমার কি মোটা মোটা হয়ে গেছে, এগুলো অনেকদিন কাটা হয়নি। অ্যাকচুয়ালি 2 থেকে 3 ফুট হাইট হলেই আমরা কেটে মাছকে খাইয়ে দিই। এই সময় গাছের গোড়া পর্যন্ত নরম থাকে, মাছে খেয়ে নেয়। কিন্তু যখনই আপনার বয়স বেশি হয়ে যাবে, গাছটা এই যে দেখুন গোড়াটা দেখুন কত মোটা হয়ে গেছে এবং প্রতিটা গিট থেকে আপনার শিকড় বেরিয়ে এসেছে।
যদি কারো এই গাছের গোড়ার প্রয়োজন হয় আমাকে ফোন করে অবশ্যই জানাবেন। শুধুমাত্র কাটিং খরচা দিয়ে আপনি এখান থেকে গোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র লেবারের বেতনটুকুই লাগবে। এক বিঘা মাছ চাষের ক্ষেত্রে আনুমানিক 5 থেকে 7 কিলো হিসাব করে আপনাকে গাছ রোপণ করতে হবে। এরপর খাবারের চাহিদা অনুযায়ী আস্তে আস্তে কম বেশি দেবেন। যদি দেখেন যে পুকুরে গ্যাস আছে সেক্ষেত্রে একটু কম করে ঘাস দেবেন, বা প্রথম দিকে যখন ঘাস দেবেন তখন প্রথমে কম কম করেই দেবেন, কারণ প্রথমে তো খেতে চাইবে না, তারপর আস্তে আস্তে যখন খাবার ধরে যাবে আস্তে আস্তে বাড়াতে থাকবেন। একটা ঘাসের ঝাড় থেকে আনুমানিক যদি প্রাপ্তবয়স্ক একটা ঝাড় হয় মোটামুটি 15 কিলো পর্যন্ত আপনি ঘাস পাবেন। এই যে দেখুন গোড়াতে দেখুন শিকড় বেরিয়েছে, এই প্রতিটা গিট থেকেই আপনার গাছ বেরোবে। এই 2-3টে গিট রেখে, 2 থেকে 3টি গিট রেখে আপনি কেটে নেবেন, দুটো গিট রেখে বা তিনটে গিট রেখে আপনি কেটে নেবেন। এবং এই কাটা অংশটা পুকুরের পাড়ে মানে জলের কিনারে একদম এমন জায়গায় পুঁতবেন যাতে আপনি সহজেই জল দিতে পারেন। এটা খুবই জল লাগে এই ঘাসে, মানে এই গাছ যত আপনি জল দেবেন ততই আপনার ঘাস হতে থাকবে। এইভাবে আপনি গোড়াটা নিয়ে পুকুরের পাড়ের একদম সাইডে আপনি জাস্ট মাটিটা কুড়ে এরকমভাবে পুঁতে দেবেন, পুঁতে দিয়ে মাটি ঢাকা দিয়ে দেবেন। এইভাবে মাটি ঢাকা দিয়ে দেবেন। মাটি ঢাকা দেওয়ার 2 থেকে 3-4 দিন পর্যন্ত আপনি মোটামুটি ভালোভাবে জল দেবেন। জল দেওয়ার পর আপনার দেখবেন 4-5 দিন পর 6-7 দিনের থেকে আপনার গাছ বেরোতে শুরু করবে। প্রতিটা গিট থেকেই কিন্তু আপনি গাছ পাবেন এবং ওই গাছ ছোটোতে একবার কেটে দেবেন। কেটে দেওয়া হলে ওটার থেকে আস্তে আস্তে পাশাপাশি আরও গাছ বেরোতে থাকবে এবং আপনার ঝাড়ের সৃষ্টি হবে। পরবর্তীতে এর থেকে আপনি নিজেই আরও রোপণ করতে পারবেন। একটা ঝাড় কাটার 15 থেকে 20 দিন পর আবার আপনি ওই ঝাড়টি কাটতে পারবেন। আর এই নেপিয়ার ঘাস যদি আপনি খাওয়াতে থাকেন তাহলে দেখবেন মাছের গ্রোথ আপনার অনেক বেশি হবে। এই ঘাস আপনি শুকিয়েও ব্যবহার করতে পারবেন। বিভিন্ন লতা পাতা, বিশেষ করে ধানের খড় বা দূর্বা ঘাস বা বিভিন্ন লতা পাতা আপনি শুকনো করে যদি পুকুরের জলে দেন তাহলে দেখবেন শুকনো লতা পাতা থেকে নির্যাস বেরিয়ে আপনার পুকুরে সুন্দর জুপ্ল্যাঙ্কটন তৈরি করবে, যা বিভিন্ন মাছের একটি উৎকৃষ্ট খাবার। বিশেষ করে কাতলা মাছ কিন্তু এই জুপ্ল্যাঙ্কটন খুব ভালো খায়। তাই যে পুকুরে দেখবেন জুপ্ল্যাঙ্কটনের প্রাচুর্য থাকে সেই পুকুরে লক্ষ্য করবেন আপনি কাতলা মাছের গ্রোথ কিন্তু খুবই ভালো হয় এবং এই পুকুরের মাছ আপনি লং টাইম পরিবহন করতে পারবেন, মানে যাকে বলা হয় শক্ত মাছ। শক্ত মাছ কিন্তু আপনি তৈরি করতে পারবেন এবং বাজারজাত করলে আপনার মাছটা চাহিদাতে বিক্রিও হবে।
এবং অনেকক্ষণ পর্যন্ত মাছটা শক্ত থাকবে, যা গোবর সার বা রাসায়নিক সার ব্যবহার করলে কখনোই সম্ভব হবে না। এই সকল সার ইউজ করলে আপনার মাছ নরম থাকবে। এবং এই ঘাস আপনি যদি ব্যবহার করতে থাকেন, আপনার দেখবেন পুকুরে গোবর দিতেও হবে না, গোবর বা রাসায়নিক সার ব্যবহার করার খরচও অনেকাংশে কমে যাবে। তাই আমরা বলবো মাছ চাষে কিন্তু ঘাসের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা কাঁচা হোক বা শুকনো হোক, ঘাসের ব্যবহারে মাছ চাষিরা অবশ্যই লাভের মুখ দেখতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, বড় বড় ফিড এবং মেডিসিন কোম্পানিগুলোর শোষণের হাত থেকে অবশ্যই রেহাই পাবেন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আমরা মাছ চাষের বিভিন্ন সমস্যা নিয়ে আরও ইন্টারেস্টিং ভিডিও আনতে চলেছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এই ভিডিও দেখে আপনি উপকৃত হলে অবশ্যই একটি লাইক দেবেন এবং অন্যকে শেয়ার করবেন। ভবিষ্যতে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।